আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর গাউন নিয়ে। সো এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন, ক্রেপ করা। ওয়াও, একদম নতুন আসছে। এটা কিন্তু নিচের পোর্শনটা সম্পূর্ণ ক্রেপ, আর কোমরে কিন্তু থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। এখানে তিনটা তিনটা করে বাটন সেটিং থাকবে, আর হাতাটা এখানে ফোল্ডিং করা। এটা লম্বাটা কি 52 54?
লং হবে 54।
54। আচ্ছা, বডি 36 থেকে 44 পড়তে পারবেন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। অনেকগুলো কালার হবে, আমি এক এক করে দেখাচ্ছি। কালার প্রিন্ট সবগুলোই খুব সুন্দর, একদম নিউ। তবে এটার প্রাইস কত আছে?
850 টাকা।
অনলি 850। ওয়াও, ব্ল্যাকটা দেখুন, এটা মনে হয় ব্যাক সাইডটাও ক্রেপ, একটু দেখিয়ে দিন হ্যাঁ। এই যে ব্যাক সাইডটাও কিন্তু ক্রেপ থাকছে, নিচের পার্টটা, হ্যাঁ, বডির পার্টটা না, নিচের পার্টটা, কোমর থেকে নিচের অংশটা আপনার ক্রেপ থাকবে। দেখতে পাচ্ছেন এটার কালারগুলো কি সুন্দর সুন্দর কালার। আর দামটা পড়ছে মাত্র 850।
850।
এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস 850-এ। এইটা দেখুন, ওয়াও, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা কালার, প্রাইস সেম না, 850।
50।
দেন এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, এটা চেকের মধ্যে অনেকগুলো কালার হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850। কালার গুলো দেখে, এটা একটা চেক আছে, সেম 850-এ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, সেম প্রাইস 850। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই চেকটা দেখবেন, সেম প্রাইস মাত্র 850-এ। আচ্ছা, এটা আরেকটা আছে, প্রাইস থাকবে সেম অনলি 850 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, হোয়াইট ঠিক না ক্রিম কালার। এইটা আবার প্রিন্টের মধ্যে, নিচের পার্টটাও কিন্তু ক্রেপ, বডিতে একটা কাজ আছে, গলায় একটা কাজ আছে, হাতাটা ফুল হাতা স্মোক করা। আর এটার প্রাইস কত ভাইয়া?
850 টাকা।
850। এটাও সেম 850-এ। এটা হোয়াইটের মধ্যে আরেকটা কালার, সেম প্রাইস মাত্র 850-এ। এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস মাত্র 850 টাকা। দেন এটা একটা কালার থাকবে, সেম দাম অনলি 850 টাকা। এটা আরেকটা কালার থাকছে, একই প্রাইস মাত্র 850। তো নিতে হলে চলে আসতে হবে অনলাইন মার্কেট সব 80 81 সিস্টেমকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।